বাংলাদেশের মানুষের বাক শক্তির অধিকার নাই। সত্য কথা বললে তাদের জিভটা কেটে ফেলার হুঙ্কার আছে। আজকে বাংলাদেশের সব জায়গায় দুর্নীতি, অবিচার, চাঁদা, লুট, তারাস, গুন্ডামি, বদমাশি, জুলুম, অত্যাচার, অবিচার, বিচারালয়গুলিকে দখল করা হয়েছে। এমন কোন সরকারি প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানকে দখল করা হয় নাই। এই বাংলাদেশ দেখার জন্য রাজপথে ঝাঁপিয়ে পড়ি নাই। এই বাংলাদেশ দেখার জন্য মুগ্ধ জীবন দেয় নাই। এই বাংলাদেশ দেখার জন্য আবু সাঈদ তার বুককে বুলেটের সামনে পেতে দেয় নাই। এই বাংলাদেশ দেখার জন্য হাজারো মানুষ পঙ্গুত্ব গ্রহণ করে নাই। বাংলাদেশে আমরা দুর্নীতিবাজ দেখতে চাই না, চাঁদাবাজ দেখতে চাই না, দখলবাজ আমরা দেখতে চাই না। যদি শেখ হাসিনার বুলেটের সামনে, ট্যাঙ্কের সামনে বুক দিতে পারি, তাহলে আজকে অন্যায়ের বিরুদ্ধে কেন বুক দিতে পারবো না? যদি শেখ হাসিনার জুলুমের বিরুদ্ধে কথা বলতে পারি, আজকেও চাঁদাবাজের বিরুদ্ধে কেন কথা বলবো না? আমাকে মনে রাখতে হবে, আমরা মানুষ, আশরাফুল মাখলুকাত, আমাদের চেয়ে দামি কোনো মানুষ নাই। এই দামি মানুষদেরকে যারা আজকে অবহেলা করে, হত্যা করে, অবিচার করে, ওই নিকৃষ্ট মানুষদের বিচারও এই বাংলার জমিনে করতে হবে। তারা ভাইয়েরা আমার, বিভিন্ন দল দেখেছেন, দেখেছেন মুসলিম লীগের শাসন, আওয়ামী লীগের শাসন, বিএনপির শাসন, জাতীয় পার্টির শাসন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি। আমরা আইয়ুব খানের শাসন দেখেছি, শেখ সাহেবের শাসন দেখেছি, জিয়াউর রহমানের শাসন দেখেছি, দেখেছি সত্তার সাহেবের শাসন, এরশাদ সাহেবের শাসন, খালেদা জিয়ার শাসন, শেখ হাসিনার শাসন, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন দেখি নাই। এর কারণটা কোথায়? দেশ পরিবর্তন করেছি, শান্তি পাই নাই। দল পরিবর্তন করছি, শান্তি পাই নাই। নেতা পরিবর্তন করছি, শান্তি পাই নাই। এর মূল কারণটা কোথায়? এটাকে খুঁজতে হবে। দেশ, দল, নেতা পরিবর্তনের মাধ্যমে শান্তি আসতে পারে না যতদিন পর্যন্ত নীতি ও আদর্শ পরিবর্তন না হবে। দুই নাম্বার, জমিতে এক নাম্বার ফসল হয় না। দুই নম্বর, উস্তাদের কাছে এক নাম্বার ছাত্র করে না। দুই নম্বর, নেতার কাছে দেশ কোনোদিন এক নাম্বার হতে পারে। যারা ক্ষমতা আসে নাই তাদের অবস্থা দেখেছেন, প্রতিদিন খবর দেখেছেন, প্রতিদিন দেখতেছেন টর্চার সেল গঠন করছে ছাত্র ছাত্র দল। টর্চার সেলে মানুষকে হত্যা করা হচ্ছে, মারা হচ্ছে। আজকে ছাত্র দল ছাত্র দলকে খুন করছে, আজকে ছাত্র দলের মাধ্যমে যুব দল খুন হচ্ছে, আজকে বিএনপি বিএনপিকে হত্যা করছে।
আজকে পাথর দিয়ে তাকিয়ে বাংলাদেশের মানুষকে হত্যা করা হচ্ছে, আজকে ইট দিয়ে তাকিয়ে মানুষকে থেতলা করা হচ্ছে। না, এই বাংলাদেশ আমরা দেখতে চাই নাই। আসুন, কোন দল নয়, কোন ব্যক্তি নয়, যতদিন পর্যন্ত আল্লাহর জমিন আল্লাহর হুকুমাত কায়েম না হবে ততদিন পর্যন্ত জীবন দিবেন, রক্ত দিবেন, কিন্তু শান্তি পাবেন না। ওদের সব জায়গায় ধোকাবাজি। আপনারা দেখেছেন এক বক্তা বিএনপির বক্তব্য দিয়েছেন, ঠ্যাং ধরেন, এটা খারাপ কিছু না, নির্বাচনের সময় আপনি ঠ্যাং ধরবেন আর পাঁচ বছর আপনার ঠ্যাং ধরবে। বক্তৃতা দেখেছেন? বিএনপির এক বক্তা বলেছেন, যারা বলছে নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, তাদের জিভটা কেটে দিবেন, খোন্তা কুড়াল দাও কাঁচি যা আছে তা নিয়ে তাদের জিভটা কেটে কালো কুত্তাকে খাওয়াবেন, যা কেস হবে আমার নামে হবে। এই বিএনপির বক্তব্য আপনারা আজকে দেখেছেন। বিএনপির নেতা বলেছে, ওসি সাহেবকে হুমকি দিয়েছে, ওসি সাহেব আমাদের কথা অনুযায়ী চলতে হবে। আপনারা দেখেছেন যে সিলেটের পাথর, সাদা পাথর সব হজম হয়ে গেছে। আপনারা দেখেছেন তিন হাজার কোটি টাকার পাথর লুটপাট করেছে। এমন কোন জায়গা নাই যেখানে চাঁদা দিতে হয় না, এমন কোন ব্যবসায়ী নাই যারা চাঁদাবাজের কবলে নাই। আজকে আমার মা বোনদের অবস্থাটা কি? ভোলায় তজুমুদ্দিন দেখেছেন, তার চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে এই বিএনপির লোকজন ধর্ষণ করেছে। আপনারা বগুড়ায় দেখেছেন, বাবা মেয়েকে বিবাহ দেওয়ার রাজি না হওয়ার কারণে মেয়ের সামনে বাবাকে হত্যা করেছে এই বিএনপির লোকজন। আপনারা দেখেছেন যে আজকে বিএনপির লোকজনের অবস্থাটা কি? চাঁদা না দেওয়ার কারণে মানুষকে হত্যা করছে, টর্চার সেলে নিয়ে অপমান করছে, অপদস্থ করছে, মারপিট করছে। ক্ষমতায় যাওয়ার আগেই তাদের এই অবস্থা, যদি ক্ষমতায় যায় অবস্থাটা কেমন হবে বলেন তো? আমি অনেক সময় চিন্তা করছি, ওনারা বারবার বলে আমরা এত কেস খেয়েছি, আওয়ামী লীগ এত কেস দিয়েছে, তাদের অবস্থা দেখে আমি চিন্তা করছি আওয়ামী লীগ তো কোন কেস দিয়েছে, কেস তো আরো বেশি হওয়া উচিত ছিল। যাদের চরিত্রের অবস্থা এই, যাদের অবস্থা এই, বাংলাদেশের পাবলিকেরও দোষ আছে। আমি কিছু নেতাকে দোষ দেই না, বাংলাদেশের পাবলিকের দোষ আছে। ওরা নির্বাচনের সময় পাঁচশো এক হাজার টাকা নিয়ে ওদের বিবেক, দেশ, শান্তিকে বিক্রি করে দেয়।
পাঁচশো টাকা এক হাজার টাকার মাধ্যমে বিবেককে বিক্রি করে, শান্তি বিক্রি করে, দেশটাকে বিক্রি করে দেয়। একটা মোরগ কেনা যায় এক হাজার টাকায়, আর তোমাকে কেনা যায় মাত্র পাঁচশো টাকায়। একটা মুরগির দামের চেয়েও তোমার দাম কম। লজ্জা থাকা উচিত। একটা ছাগলের দাম দশ হাজার টাকা আর তোমার দাম এক হাজার টাকা। তুমি ছাগলের চেয়েও খারাপ। এই মানুষের বিবেক নষ্ট হয়ে গেছে। চাঁদাবাজ, গুন্ডা, বদমাশের মাধ্যমে এদেশের মানুষের কোনোদিন দুর্নীতি বন্ধ করা সম্ভব না। এর জন্য আসুন আগামী নির্বাচনে, আগামী নির্বাচনে যাদের মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, এই যে দেখছেন আব্দুল কাইয়ুম সাহেব, নেত্রকোনা সিংহ পুরুষ, যদি এই সমস্ত লোক ক্ষমতায় যায়, এই যে আব্দুর রব্বানী সাহেব, আমাদের আরো প্রার্থীরা যারা আছেন, নুর ইসলাম হাকিমি সাহেব, তারপরে মুখলিসুর রহমান সাহেব, বহুত বড় বড় আলেম, এরা বড় বড় আলেম, এদের হাতের মধ্যে চাঁদাবাজির কোনো ছোঁয়া নাই, এদের হাতের মধ্যে জুলুমের কোনো ছোঁয়া নাই, এদের হাতের মধ্যে খুনের রক্ত নাই, অত্যাচার অবিচারের রক্ত নাই। এরাই যদি ক্ষমতায় যায় তাহলে এদেশের মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। আমি অনেক সময় বলি, ওদের সব জায়গায় ধোকা। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজের নাঙ্গল বইতে পারে না। সব প্রতীক গরিবের, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। নৌকা কাদের প্রতীক? গরিবদের। ধানের শীষ কাদের প্রতীক? গরিবদের। নাঙ্গল কাদের প্রতীক? সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না। তার মানে ওদের মার্কার মধ্যে আর ওদের মধ্যে ব্যবধান মুনাফিকি। কিন্তু হাত পাখা এমন একটা প্রতীক, যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে, যারা সমর্থন করে তারাও চালাতে পারে। পুরুষদের মার্কা হাত পাখা, মেয়েদের মার্কা হাত পাখা, মুসলমানদের মার্কা হাত পাখা, হিন্দুদের মার্কা হাত পাখা, বড়দের মার্কা হাত পাখা, ছোটদের মার্কা হাত পাখা। শুধু কি তাই, ধানের শীষ কেউ বুকে নিয়ে ঘুমায় না, নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না, নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না, কিন্তু ঠিক ঘুমের সময় যেই মার্কাটা বুকের উপরে থাকে সেই মার্কাটার নাম হাত পাখা। কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না। হাত পাখা সবাইকে শান্তি দেয়। আমি বিশ্বাস করি যদি হাত পাখা বিজয় হয় সমস্ত মানুষ বিজয় হবে, হাত পাখা বিজয় হয় এই রাষ্ট্র বিজয় হবে, হাত পাখা বিজয় হয় সব জাতি বিজয় হবে। কাজে আজকে থেকে ইনশাআল্লাহ এখানে যারা আসছেন ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে ওদেরকে বুঝাতে হবে, পাবলিককে বুঝাতে হবে, তেঁতুল গাছে কোনোদিন আমের আশা করা যায় না, চোর ডাকাত বদমাশদের মাধ্যমে দেশ কোনোদিন শান্তি হতে পারে না। এর জন্য ইনশাআল্লাহ এবার আন্দোলন চাঁদা মুক্ত দেশ গড়ার আন্দোলন। আগামী বাংলাদেশ দুই ভাগে ভাগ হয়ে যাবে। কয় ভাগে ভাগ? ইসলামের পক্ষের শক্তি এবং ভারতের পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি। ভারতের পক্ষের শক্তি, ভারতের বিপক্ষের শক্তি, ইসলামের পক্ষের শক্তি, ইসলামের বিপক্ষের শক্তি, এই দুই ভাগে ভাগ হয়ে যাবে। ইসলামের পক্ষে ভারতের বিপক্ষে, ইসলামের বিপক্ষে ভারতের পক্ষে। কি কথা, ঠিক না? কাজে আপনারা ভারতের পক্ষে ইসলামের বিপক্ষে থাকতে চান, না ইসলামের পক্ষে ভারতের বিপক্ষে থাকতে চান? কাজে আসুন আমরা সমস্ত ইসলামী দলগুলো ঐক্য হয়ে আগামী দিনে একটা বাক্স দেব। যেই এলাকায় যে ইসলামের প্রার্থী থাকবে আমরা তাকেই ভোট দেব, তাকেই নির্বাচিত করব, তার দল করবে ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি আগামী দিনে আমরা সমস্ত ইসলামের পার্টিরা একত্রিত হয়ে একটা বাক্স দিতে পারি, তাহলে আগামী দিন ইসলাম ক্ষমতায় যাবে, অন্য কেউ ক্ষমতায় যাবে না ইনশাআল্লাহ। ইসলামকে মানুষ ক্ষমতায় নিবে, অন্য কোনো আদর্শকে ক্ষমতায় নিবে না ইনশাআল্লাহ। কাজে আসুন আমরা সবাই ইসলামের পক্ষে থাকবো, হাত পাকার পক্ষে থাকবো। আমি প্রার্থী ঘোষণা করছি, নেত্রকোনা এক মাওলানা মামুনুর রশিদ রব্বানী, দুর্গাপুর কলমাকান্দা থেকে, বলেন আলহামদুলিল্লাহ। নেত্রকোনা দুই নেত্রকোনা সিংহ পুরুষ হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। ইনশাআল্লাহ বিপুল ভোটে বিজয় করতে হবে, ইনশাআল্লাহ বিপুল ভোটে বিজয় করতে হবে। নেত্রকোনা তিন জাকির হোসেন সুলতান, কেন্দুয়া আটপাড়া, জাকির হোসেন সুলতান, আলহামদুলিল্লাহ। নেত্রকোনা চার হাফেজ মাওলানা মুখলিসুর রহমান সাহেব, বলেন আলহামদুলিল্লাহ, মদন মদন মোহনগঞ্জ। নেত্রকোনা পাঁচ মুফতি নুরুল ইসলাম হাকিমি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের গৌরব।